হ্যালো, আসসালামু আলাইকুম। This is Shaied Ahmed. চলে এসেছি অ্যানাদার একটি লাইভে। যা, সবাই একসাথে খা, যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা কি পায়ে অসুবিধা কিনা বুঝতে পারছি না। একটু হাঁটছে অন্যভাবে, অন্য সবার মতো করে হাঁটছে না। এটা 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 হ্যাঁ, এটা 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 কি হয়েছে তোর? তুই অন্য সবার মতো করে হাঁটছিস না কেন? তো লাইভে এখনো কেউ যুক্ত হয়নি। লাইভে যুক্ত হলে লাইভটি স্টার্ট করব। তো সুপ্রিয় দর্শক, লাইভে যুক্ত হলে কিন্তু সাড়া দিবেন, অবশ্যই কিন্তু সাড়া দিবেন, না হলে কিন্তু আসলে বুঝতে পারবো না যে লাইভে যুক্ত হয়েছেন কিনা। সাড়া দেওয়ার জন্য শুধুমাত্র একটি কমেন্ট করলেই কিন্তু হবে, শুধুমাত্র একটি কমেন্ট করলেই কিন্তু বুঝতে পারবো আসলে যে আপনারা লাইভে যুক্ত হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন কিন্তু পায়রা, আমার সামনে কিন্তু পায়রা। আয় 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 পায়রা, আয় আয়। এটা রাজা পায়রা, এটা রাজা পায়রা। দেখতে পাচ্ছেন রাজা পায়রা কিন্তু এটা সবার থেকে বড় এবং শক্তিশালী। এই জন্য ওর সাথে কিন্তু আসলে কেউ ফাইট করে না বা ফাইটে যেতেও চায় না। তাছাড়া কিন্তু ওদের মোটামুটি সবসময় আমি খাবার দিই। তো সুপ্রিয় দর্শক, লাইভে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন দ্রুত।
বেশ কিছুক্ষণ থেকে কিন্তু আসলে লাইভটি স্টার্ট করেছি, অনেকটা সময় পার করেছি এবং বেশ কিছু কথাও কিন্তু আসলে আপনাদের শেয়ার করেছি। যে এই পায়রাগুলো কিন্তু আসলে দেশি জাতের পায়রা, আমার পোষা পায়রা। মাঝে মাঝে যখন একটু অবসর সময় পাই তখন এই অবসর সময়ে কিন্তু পায়রাগুলোকে আমি খাবার দিই, খাবার খাওয়াই, যে কারণে কিন্তু আমার ভালো বন্ধু হয়ে উঠেছে। আপনি চাইলে কিন্তু আপনারও ভালো বন্ধু আপনি তৈরি করতে পারেন। আপনি শুধু আপনার মনোবল বা মনের ইচ্ছাকে প্রকাশ করলেই কিন্তু আসলে আপনার ইচ্ছাগুলোকে আপনি পূরণ করতে পারেন। বিশেষ করে পায়রা কিন্তু খুবই বুদ্ধিসম্পন্ন একটি পাখি, প্রাণী। বলা চলে যে বহু যুগ আগে থেকে, বহু যুগ, ঠিক আছে, বহু যুগ আগে থেকে কিন্তু আসলে পায়রার প্রচলন হয়ে আসছে। কারণ যে সমস্ত পাখি আছে সমস্ত পাখিদের ভিতরে কিন্তু একমাত্র পায়রা হচ্ছে উচ্চ বুদ্ধি সম্পূর্ণ পাখি, উচ্চ বুদ্ধি সম্পূর্ণ পাখি। মানে বুদ্ধি আছে কিন্তু উচ্চ বুদ্ধি সম্পূর্ণ। অন্যান্য যেমন অন্যান্য পায়রাদের কিন্তু আসলে বুদ্ধি আছে কিন্তু উচ্চ বুদ্ধি সম্পূর্ণ পাখি কিন্তু বা পায়রা কিন্তু এই পায়রারা, ঠিক আছে, উচ্চ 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 বুদ্ধি সম্পন্ন পাখি এই পায়রা। তো এদের কিন্তু আসলে বিভিন্ন বৈশিষ্ট্য আছে, বিভিন্ন জাতের আছে, বিভিন্ন বৈশিষ্ট্য আছে। যেমন দেশি পায়রার বৈশিষ্ট্য কিন্তু এরা আকৃতিতে সবাই একই রকম এবং এদের কিন্তু আসলে গড়নটা যেটি সেটি কিন্তু দেখলে বোঝা যায় যে এটি দেশি। সুপ্রিয় দর্শক, একটু একটু সময় নিচ্ছি, মাইকের আওয়াজের কারণে হয়তো আওয়াজ শুনতে পারবেন না, যে কারণে একটু একটু সময় নিচ্ছি।
গ্রামবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক এক রাত তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান হামিরহাটি দক্ষিণপাড়া, হামিরহাটি দক্ষিণপাড়া জামে মসজিদ প্রাঙ্গণ, হরিণাকুণ্ড, ঝিনাইদহ। তারিখ 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি 2025 ইংরাজি, রোজ বুধবার। সময় বাদ আসর হতে। উক্ত মাহফিলে প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্ট ভাষী বক্তা, মুফাসসির কোরআন ডক্টর হাবিবুর রহমান হাবিব, ডক্টর হাবিবুর রহমান হাবিব, খতিব, আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
এই পায়রাটার পায়ে হয়তো ইনজুর্ড, হ্যাঁ, এটার পায়ে ইনজুর্ড, এটা ঠিকভাবে হাঁটতে পারছে না।
দ্বিতীয় আলোচক মাওলানা আরিফুল ইসলাম মেহেরপুরি, মাওলানা আরিফুল ইসলাম মেহেরপুরি, খতিব, শিবপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মেহেরপুর।
এটা একটু এক পায়ে ভর দিয়ে হাঁটছে, এক পায়ে আসলে খুঁড়ায় হাঁটছে, কেন আমি জানি না। দেখতে পাচ্ছেন মনে হয় যে এক পায়ে একটু ভর দিয়ে হাঁটাহাঁটির চেষ্টা করছে, এটা একটু ইনজুর্ড।
তৃতীয় আলোচক হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন কাসমি, ইসমাইল হোসেন
কিভাবে ইনজুর্ড হয়েছে সেটা আমি জানি না।
কুষ্টিয়া,
তবে ওর একটা পায়ে মনে হচ্ছে একটু অসুবিধা হচ্ছে, যদি একটু ধরে দেখতে পারতাম সেই ক্ষেত্রে একটু ভালো হতো। আচ্ছা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কিন্তু লাইক কমেন্ট করছেন না, লাইক কমেন্টটা কিন্তু অবশ্যই অবশ্যই করুন। লাইক কমেন্ট কিন্তু না করলে লাইভ ভিডিওটি করার মজা থাকে না। আর যারা যুক্ত আছেন এখন পর্যন্ত তারা কিন্তু সবাই লাইক কমেন্ট করুন। আমি কিন্তু পায়রা সম্পর্কে আপনাদের আরও তথ্য দেব। সেই তথ্য নেওয়া পর্যন্ত অবশ্যই লাইভ ভিডিওর সাথে যুক্ত থাকতে হবে। এতে করে আপনি যে কোনো ফার্ম, শুধু পায়রা না, যে কোনো ফার্ম করতে গেলে কিন্তু আপনার এই বিষয়গুলো কিন্তু প্রয়োজন হতে পারে। তো আমার লাইভে যারা যুক্ত আছেন সবাই লাইভটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিন। এটি শেয়ার করুন যাতে আপনার পরিচিত কেউ লাইভ ভিডিওটা দেখে তার উপকারে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার দ্বারা কেউ উপকৃত হলো, ঠিক আছে? তো যাই হোক, আমি কথা না বাড়াই আমি মূলত টপিক্সে চলে যাই। যে পায়রা, দেশীয় পায়রা ছিল, যে দেশীয় পায়রা যেখানে ছিলাম, দেশীয় পায়রা, বিদেশি পায়রা, স্বজাতীয় পায়রা, সব বিভিন্ন পায়রা কিন্তু পরিলক্ষিত হয় বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক আছে? আমাদের বাংলাদেশেও কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের পায়রা কিন্তু দেখা যায়। তো সব মিলিয়ে কিন্তু আমাদের দেশি পায়রা, দেশি জাতের পায়রাগুলো আমরা বেশি লালন পালন করি বা বেশি ফার্মিং করি। গৃহপালিত প্রাণী হিসাবে, পাখি হিসাবে কিন্তু আসলে পালন বেশি হয় দেশি জাতের পায়রা। এই পায়রাগুলো কিন্তু আপনার কস্টিং খুবই কমিয়ে আনবে অন্যান্য পায়রার থেকে, কারণ এদের নির্দিষ্ট কোনো খাবার দেওয়া লাগে না। আপনি চাইলে ওদের কোনো টিকা না দিলেও হয়, আল্লাহর রহমতে অসুখ বিসুখ খুব একটা নাই। আর তারপরও কিন্তু আসলে যেটি বলা চলে যে ওদের জন্য নির্দিষ্ট কোনো খাবার কিন্তু আপনাকে কিনতে হবে না, নির্দিষ্ট কোনো খাবার কিন্তু আসলে দিতে হবে না। ওদের আপনি রেগুলার যে খাবার, ধান, চাল, আর গম, ভুট্টা, এই খাবারগুলো দিলেই কিন্তু আসলে ওদের খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য কিন্তু নির্দিষ্ট করে আপনাকে কোনো খাবার ওদের দিতে হবে না। তো যাই হোক, ওদের কিন্তু খাওয়াচ্ছি বেশ কিছুক্ষণ ধরে, এতক্ষণ কিন্তু দেখছিলেন ওদের খাওয়ানো ভিডিওটা। তো যারা লাইভে যুক্ত হয়েছিলেন তারা কিন্তু আসলে লাইক কমেন্ট করেন নাই, লাইক কমেন্ট বাদে কিন্তু আসলে লাইভ ভিডিও থেকে আবার চলে গেছেন। আমি দেখতে পাচ্ছি যেটা লাইভ ভিডিও কিন্তু হয় নাই, লাইভ ভিডিও আসে নাই, লাইক আসে নাই, কমেন্ট আসে নাই। তো এই জিনিসগুলো কিন্তু আসলে উচিত না, এই জিনিসগুলো আপনারা করবেন না। যারা যারা যুক্ত হবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো অবশ্যই এখানে আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে বসে আছি। তো আমি যেমন আপনাদের মাঝে শ্রম এবং সময় ব্যয় করছি, সেরকম আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন সেক্ষেত্রে আমার কাছে এই শ্রম এবং সময়টা যথাযথ কাজে ব্যবহৃত হবে। আর আপনারা যদি এটি না করেন তাহলে এটি অযথা ছাড়া আর কোনো কিছুই আসলে সংজ্ঞায়িত করা যাবে না।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু ক্যামেরার ওই পাশটা দেখছিলেন, এবার চলে আসলাম ক্যামেরার এই পাশে। তো যেটি বলছিলাম, আপনারা যদি সাপোর্ট দেন বা সাপোর্ট করেন, সাপোর্ট বলতে কি, আপনারা লাইক কমেন্ট করলে সেই জিনিসটা কিন্তু আসলে ওই যে সংজ্ঞায়িত করা যায় যে আমি এতক্ষণ লাইভে আছি, আমি ভিডিও দিচ্ছি, ভিডিও ছাড়ছি, সেই ভিডিওগুলো আসলে আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালো একটা সময় পার করানোর জন্য। তো মোটামুটি কিন্তু এটি আমার চেষ্টা যে আপনাদের কিছু না কিছু বিনোদন আমি দিব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। এবং কে কোথা থেকে লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু তার নিজের জেলার নামটি কমেন্ট করে দিয়ে যাবেন। হয়তোবা আপনার জেলার অন্য কোনো ভাই আপনার কমেন্টটি দেখে বলতে পারে যে হ্যাঁ, এই ভাই আমার জেলার নিয়ে একটি ভালো কিছু বলেছে। আরও যদি পারেন তাহলে নিজ জেলা সম্পর্কে একটি ভালো মন্তব্য, আপনার জেলার যেমন হতে পারে যেমন আপনার জেলার একটি দর্শনীয় স্থান, না হতে পারে আপনার জেলার একজন বিখ্যাত ব্যক্তি, তাদের নাম কিন্তু আসলে আপনি ইচ্ছা করলেই কমেন্ট সেকশনে আপনি কিন্তু দিয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে যে আপনার জেলা সম্পর্কে আমি যেমন জানি না, আমি জানতে পারবো, এবং আমার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে আপনার জেলা সম্পর্কে অন্য কেউ জানে না, সে একটু জানতে পারবে। ঠিক আছে, এটি হচ্ছে মূলত বিষয়। আর কি হবে, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো ভিডিও নিয়ে মন্তব্য করতে পারেন যে এই আমি এখন যেমন ধাঁধার ভিডিও করছি, জিকের ভিডিও করছি, ইসলামিক ধাঁধার ভিডিও করছি, তো সব মিলিয়ে কিন্তু আসলে বেশ বড় একটি প্রজেক্ট বলা যায়। ধাঁধা কিন্তু আসলে বড় একটি প্রজেক্ট নিয়ে প্রজেক্টের কাজ, এটি দুই একদিন করলে হবে না, এটিও লং প্রসেসের কাজ। তবে আসলে ধাঁধা ভিডিওগুলো আমার কাছে মনে হয় ফানি ভিডিওর থেকে বা অন্যান্য আনুষঙ্গিক ভিডিওর থেকে ধাঁধা ভিডিওটা গুরুত্বপূর্ণ। এখন যদি প্রশ্ন করেন যে কেন গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু আসলে এর উত্তর আছে আমার কাছে। এর উত্তর হচ্ছে ধাঁধার ভিতরে আসলে কিন্তু জিকে থাকে। জিকে হয়তো বোঝেন অনেকে, আবার হয়তো বোঝেন না, আমি ক্লিয়ার করছি। জিকে বলতে বোঝা হচ্ছে জেনারেল নলেজ, যেটিকে এক কথায় বলে সাধারণ জ্ঞান। আমরা যারা স্টুডেন্ট আছি তারা কিন্তু সাধারণ জ্ঞানের সাথে পরিচিত, জিকের সাথে পরিচিত, জেনারেল নলেজের সাথে পরিচিত। তো এই বিষয়টা যে জিকেটা, তো এই বিষয়টা কিন্তু অনেকাংশে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যদি প্রশ্ন হয় এখন যে ওতপ্রোতভাবে কিভাবে জড়িত, কোথায়, আমরা তো পাই না কোথাও, জিকে আমাদের কোনো কাজে লাগে না, এটি সম্পূর্ণ কিন্তু ভুল কথা হবে। জিকে আপনার প্রতিনিয়ত কাজে লাগবে, প্রত্যেক দিন কাজে লাগবে, সব জায়গায় কাজে লাগবে, আপনার ব্রেনকে শার্প করবে, আপনার বুদ্ধিমত্তাকে বাড়াবে। ঠিক আছে, কিভাবে বাড়াবে? আপনি একটি ফানি ভিডিও দেখলেন, ঠিক আছে, তো সেই ফানি ভিডিও স্ক্রল করলে আপনার কাছে ফেসবুক সেই ফানি ভিডিওগুলোই সাজেশনে আপনাকে দিবে, বা ইউটিউব আপনাকে সেই ফানি ভিডিওগুলোই সাজেশন দিবে। যেহেতু আপনি ফানি ভিডিও লাইক করেন, কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু ফানি আপনাকে বুঝবে যে আপনি ফানি ভিডিওগুলো পছন্দ করেন, তাই ফানি ভিডিওগুলো কিন্তু আপনার কাছে এই প্ল্যাটফর্মগুলো দেওয়ার চেষ্টা করবে। তো একটা ফানি ভিডিও দেখার পরে আপনি সেখান থেকে কি উপকারিতা পেলেন এটি একটু নিজে চেষ্টা করবেন ভাবার। যে একটা ফানি ভিডিও দেখলেন, একটু হাসলেন, হয়তো 15 সেকেন্ড 20 সেকেন্ডের একটি রিলস বা 3 মিনিটের একটি ভিডিও দেখলেন, সেই ভিডিওটা দেখে আপনি 15 সেকেন্ড 20 সেকেন্ড একটু হাসলেন। এটি হচ্ছে, হ্যাঁ, হাসি যে খারাপ না, মানে খারাপ সেটা না, হাসিও ভালো, তবে 15-20 সেকেন্ডের জন্য হাসি শেষ করে কিন্তু আপনার ফানি ভিডিওটি কিন্তু আসলে চলে গেল, ঠিক আছে? তো ফানি ভিডিও দেখে আপনার ওই হাসা ছাড়া কোনো উপকার কিন্তু হলো না বা আসলো না। তো এই ক্ষেত্রে আপনি যদি জিকে ভিডিও বা জিকে সংক্রান্ত কোনো কিছু আপনি যদি আপনার সামনে যায়, আসলে যায় না, এগুলো নিয়ে যেতে হয়। আপনি আপনার ফেসবুক অ্যালগরিদম, ইউটিউবের রোবটকে আপনি যেভাবে বোঝাবেন, তারা কিন্তু আপনাকে আপনার কাছে সেই ভিডিওগুলোই পৌঁছায় দেবে, ঠিক আছে? আপনি ফানি ভিডিওতে লাইক কমেন্ট করলে ফানি দিবে, আপনি শিক্ষণীয়মূলক ভিডিওতে লাইক কমেন্ট করলে শিক্ষণীয়মূলক দিবে। তো এরকম চেষ্টা করবেন সবাই যে ধাঁধা ভিডিওতে লাইক কমেন্ট করার, তাতে করে আপনাদের জন্য ধাঁধা ভিডিও কিন্তু সাজেশন দিতে পারে প্ল্যাটফর্মগুলো, ঠিক আছে? এখন বলেন যে ধাঁধা ভিডিও দেখে উপকার কি, তো সেই উপকারের বিষয়ে আসব এখন। তো ধাঁধা ভিডিও জেনারেল নলেজ, আমি এক কথায় যেটি বলছিলাম, তো এই জেনারেল নলেজ শুরু কিন্তু আমাদের ওই ক্লাস 1 থেকে, ঠিক আছে? ক্লাস 1 থেকে মৃত্যুর আগ পর্যন্ত জেনারেল নলেজ কিন্তু আমাদের প্রয়োজন। কিভাবে প্রয়োজন, কোথায় প্রয়োজন, সেটি আমি কিন্তু আসলে আপনাদের একটু বলবো যে কোথায় কিভাবে প্রয়োজন। তো এই জেনারেল নলেজ প্রয়োজন আসলে সব জায়গায়, সবখানে। আপনি যখন অ্যাডমিশন কোচিং করতে যাবেন, তখন দেখবেন যে জেনারেল নলেজের প্রয়োজনীয়তা কতখানি। মানে আপনাকে কিন্তু মোটা মোটা বই পড়ে এই জেনারেল নলেজগুলো আয়ত্ত করতে হবে, ঠিক আছে? আর শুধু এখানেই শেষ না, এখানে শেষ করে আপনাকে যখন বিসিএস এর প্রিপারেশন নিতে হবে, তখন কিন্তু এই জিকে কোশ্চেনগুলো আপনার প্রয়োজন। বিসিএস বাংলাদেশের সবথেকে সম্মানজনক যে সরকারি চাকরির জন্য পরীক্ষা, সেটি কিন্তু বিসিএস। বিসিএস এর পূর্ণরূপ Bangladesh civil service, BCS civil service. তো এইখানে কিন্তু আসলে আপনার যদি পৌঁছাতে হয়, আপনাকে জিকে সম্পর্কে আপনার যথাযথ জ্ঞান থাকা লাগবে, না হলে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন না। সাথে বাংলা ইংরেজিও আছে। তো অনেক সময় হয় কি, আমরা তো এখন ফেসবুক ইউটিউবে সময় বেশি দিই। আমরা যাই করি, আমরা 3 ঘন্টা পড়লেও 15 মিনিট বের করি কিন্তু ফেসবুকে সময় দেওয়ার জন্য। আমরা 10 ঘন্টা কোনো কাজ করলেও কিন্তু আসলে আমরা 15 মিনিট বের করি কিন্তু আসলে ইউটিউবে সময় দেওয়ার জন্য। তো এই ইউটিউবের এই 15 মিনিট আপনি কি করবেন? আপনার মনে হয় আপনি ফানি ভিডিও দেখে ইউটিউবের 15 মিনিট নষ্ট করলেন বা কাটিয়ে দিলেন, এতে করে আপনার কোনো লাভ হলো না? এতে করে আপনার কোনো লাভ হলো না, এতে করে আপনার লস হলো। এই 15 মিনিট কিন্তু আপনি হারিয়ে ফেললেন আপনার জীবন থেকে। তো এই 15 মিনিট যদি আপনি আমি যে জিকে ভিডিও দিচ্ছি, এই জিকে ভিডিও যদি আপনি দেখেন, তো এখানে তো আপনার কোনো লস হবে না। আমি আশা করি আমার অডিয়েন্স এখান থেকে কিছু না কিছু শিখতে পারবে। এবং এই জিকে ভিডিও আপনার ক্লাস 5 থেকে শুরু করে বিসিএস, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, যে কোনো পর্যায়ে যে কোনো জায়গাতে আপনার প্রয়োজনে পড়বে। তো সব মিলিয়ে কিন্তু আপনাকে এই জিকে কিন্তু আপনার পড়তে হবে, ঠিক আছে? জিকে কিন্তু জানতে হবে। শুধু পাঠ্য বই যে শুধু তা নয়, পাঠ্য বই বাদেও কিন্তু আপনি আপনার বন্ধু মহলের সাথে যে কোনো প্রশ্ন উত্তর পর্বে কুইজ অংশগ্রহণ করতে পারবেন, তাদের সাথে যে কোনো জায়গায় ডিবেট করতে পারবেন। ধাঁধা, আপনার কাছে যদি কোনো ধাঁধা থাকে, সেই ধাঁধাটি আপনি খাটিয়ে আপনি সবাইকে কিন্তু একটা অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করে ফেলতে পারবেন, ঠিক আছে? কিন্তু একটা ফানি ভিডিও গল্প বললেন, সেই গল্পটা বললে দেখা যাচ্ছে কেউ কোনো গুরুত্ব দিল না, ভ্যালু দিল না। কিন্তু যখন আপনি একটি সহজ, বাস্তব কিন্তু জটিল ধাঁধা আপনি যদি আপনার বন্ধু মহলকে শোনান বা তাদের জিজ্ঞাসা করেন, তাহলে কিন্তু তারা একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে। ইস, এত সহজ একটা বিষয় আমি পারছি না। তাদের ভিতরে কিন্তু আপনি পারছেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনার বুদ্ধিমত্তা যেমন বাড়িয়ে তুলবে, তেমন কিন্তু সবার ভিতরে আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে, ঠিক আছে? তো আশা করি আমি যে কথাগুলো বলেছি, এই কথাগুলো আপনারা অনেকে বুঝেছেন, অনেকে বুঝবেন না, অনেকে সময়ের ব্যস্ততায় ভিডিওটি দেখবেন না, লাইভ ভিডিওটি দেখবেন না। তবে যারা দেখছেন বা যারা দেখেছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, এই যে প্রায় 20টা মিনিট কিন্তু ভাই আমি কথা বলছি একটানা, এতে কিন্তু আমার এই ব্রেনে প্রেশার পড়ছে, ব্রেনে। আমি কিন্তু কোনো ইয়া নেই নাই, আমি কিন্তু একটানা কথা বলে যাচ্ছি, এইখানে কিন্তু প্রেশার পড়ছে। তো এইগুলো আমি কিন্তু আপনাদের জন্য দিচ্ছি, হ্যাঁ, এগুলো কিন্তু আমি আপনাদের জানানোর সুবিধার্থে বলছি। এগুলো আপনাদের, আমার অডিয়েন্স যারা আছে, আমার অডিয়েন্সদের কিন্তু ভালো চাই, যে কারণে কিন্তু আমার অডিয়েন্সের জন্য আমি এই 20 মিনিট টানা একটানা কথা বলছি। এতে কিন্তু আমার মাইগ্রেনের সমস্যা শুরু হতে পারে, এতে কিন্তু বিভিন্ন সমস্যা, আমি সেগুলো স্কিপ করি। তবে আমার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোতে হয়তো আপনারা কিছু না কিছু জানবেন, আপনাদের জন্য কোনো না কোনো মেসেজ থাকবেই, থাকবেই থাকবে। এবং সেই মেসেজগুলো আপনাদের এমনভাবে আমি দিব যে যেটি হচ্ছে আপনাদের সারা জীবন এই মেসেজগুলো প্রয়োজন পড়বে, বা এই মেসেজগুলো আপনি যদি একটু ব্রেনে রাখেন, সেক্ষেত্রে আপনার সারা জীবন প্রয়োজন হবে, সারা জীবন এটি উপকারে আসবে। কারণ এই ধাঁধা ভিডিও, এই GK video, Islamic GK video সব কিন্তুই আপনার প্রয়োজনে লাগবে।
যেমন ধাঁধা ভিডিও থেকে কিন্তু আমি আগে বলছি যে আপনার বুদ্ধিমত্তা এবং ব্যক্তিত্ব বাড়িয়ে তুলতে কিন্তু ধাঁধা ভিডিও সাহায্য করবে। জিকে ভিডিও কি করবে? আপনার পড়াশোনার লাইফে বা স্টুডেন্ট লাইফে কিন্তু আপনাকে অনেকভাবে উপকার করবে। কারণ আপনি যে কোনো জায়গায় পরীক্ষা দিতে যাবেন, আপনার জন্য কিন্তু জিকে ভিডিও, সরি মানে জিকে কিন্তু মাস্ট থাকবেই সেই প্রশ্নে। সেক্ষেত্রে আপনি যদি জিকে আমার ভিডিও থেকে দেখেন, আমি ধরে নিলাম আপনি 10 ঘন্টা পড়েন এবং 15 মিনিট আপনি হচ্ছে, দুঃখিত, 15 মিনিট আপনি ফেসবুক ইউটিউবের জন্য সময় বের করলেন। তো এই 15 মিনিট আপনি যদি জিকে ভিডিও দেখেন বা জিকে ভিডিওর সাথে যুক্ত থাকেন, তো এই 15 মিনিটও কিন্তু আপনি পড়াশোনার ভিতরেই থাকতে পারছেন। এখান থেকে কিন্তু বিনোদনও পাচ্ছেন, এখান থেকে কিন্তু আসলে আপনার ব্রেনটি শার্পও করতে পারছেন। এবং জিকে যে প্রশ্নগুলো আছে, অনেক সময় কিন্তু ক্লাস 1-2-র প্রশ্নগুলো বিসিএসে আসে, ক্লাস 5-6-এর প্রশ্নগুলো বিসিএসে আসে। তো এই প্রশ্নগুলো কিন্তু আসলে আমি আমার ভিডিওর মাধ্যমে, আমি জিকের মাধ্যমে আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করছি। অনেকে যারা উত্তর জানেন তারা কমেন্টে জানানোর চেষ্টা করেন, এবং যারা জানেন না তারা কিন্তু জানতে চাইলেও আমি কিন্তু অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করব। আর সাথে করে যদি আরেকটি বলি তাহলে কিন্তু ইসলামিক ধাঁধা যে ভিডিওগুলো আছে বা ইসলামিক কুইজ আছে, তো আমার আপনার পরকাল কিন্তু অবশ্যই আসবে। তো এই পরকালের জন্য অনেক প্রশ্ন, অনেক কিছু অজানা আমাদের। তো এই প্রশ্ন বা এই অজানা বিষয়গুলো আপনাদের জানতে হবে, আমাকে জানতে হবে। তো এইগুলো আমি কিন্তু আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। আমি কিন্তু ইদানিং এই তিন ক্যাটাগরির ধাঁধা ভিডিও আমি কিন্তু আপলোড দিচ্ছি। তো এক চ্যানেলের ভিতরে আপনি কিন্তু হরেক রকম, যে কথায় আছে যে আমি ছোটোবেলায় যখন ক্লাস 5-এ বা 8-এ পড়তাম, সেই সময় গাইড কিনতাম যে একের ভিতরে সব। তো এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু আপনি একের ভিতরে সব কিছু পেয়ে যাচ্ছেন। এক, আপনি ধাঁধা ভিডিও পাচ্ছেন, দুই, আপনি জিকে ভিডিও পাচ্ছেন, তিন, আপনি ইসলামিক ধাঁধা ভিডিও পাচ্ছেন বা ইসলামিক কুইজ ভিডিও পাচ্ছেন। তো এইগুলো আপনি কিন্তু একটি চ্যানেলের ভিতরেই পাচ্ছেন, আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে সার্চ করতে হচ্ছে না। তো যখন যে ভিডিওটি দিব তখন সেই ভিডিওটি আপনাদের কাছে যাবে, আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আপনারা সেখান থেকে কোনো না কোনো কিছু অবশ্যই জানতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে লাইভটি বেশি দীর্ঘায়িত করব না। অবশ্যই আজকের লাইভটি যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু লাইভ ভিডিওটি শেয়ার করে দিবেন, সাথে কমেন্ট করবেন, লাইক করবেন। আমি যে ভিডিওগুলো রেগুলার দিব, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, এতে করে আপনারা কিছু না কিছু জানতে পারবেন। তো আজকের লাইভ ভিডিওটি এখানে শেষ করব। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো লাইভ ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।